নিজের স্বপ্ন নিজেকেই বাস্তবায়ন করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা সেলাই মেশিন। এই সেলাই মেশিনটা নিয়ে অনেক কথা বলবো আজকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো বন্ধুরা? আমি তো অনেক বেশি ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাইও। আর যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিও। তো বন্ধুরা দেখো, এই সেলাই মেশিনটা হচ্ছে কেনা হয়েছে, যাই হোক না কেন। আর এই সেলাই মেশিনের কাজ যেহেতু আমি আগে থেকেই পারি, তাই নিজের জামা কাপড় নিজেই তৈরি করি এই সেই। আর একটা সেলাই দিয়ে দেখে নিলাম যে মেশিনটা ঠিকঠাক আছেই কি না। আর তোমরা হয়তোবা অনেকেই জানো যে আমার ছোট্ট একটা বিজনেস আছে। আর ফার্স্ট টাইমে এই পেজটা আমি লাবিব ফ্যাশন নামে খুলেছিলাম করোনার টাইমে। তো সে সময় কিন্তু আমার অনেক বেশি সেল হয়েছিল জামা কাপড়। আর এখন একটু স্লো, আর যাই হোক না কেন এখন আমি অসুস্থ, সে কারণে আমি একটু অফ রেখেছি, কাজ সেরকমভাবে নিচ্ছি না। আর দেখো বন্ধুরা, এই যে মূলত আমার অর্ডারের কাজগুলো, আসলে আমি এখন কোনো অর্ডারেরই কাজ করি না। আগে দুই একটা করতাম, কিন্তু এখন কর্মী দিয়ে করাই নেই। তো আগামী দিনের ভবিষ্যৎগুলোর সাথে আর আগামী দিনের স্বপ্নগুলোর সাথে তো আপনারা আমার পাশে থাকবেন, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। তো এই সেলাই মেশিনটা কিনেছি তো এগুলো কাজের জন্য। আর হচ্ছে আমি একটা শোরুম দেওয়ার চেষ্টা করতেছি, তো আশা করি সামনের বছরের মধ্যে আমি দিয়ে দিব। অত সেখানে যেন আমার আমার কাছ থেকে কাজ শিখে অনেকেই কাজ শিখতে পারে, অনেকের কর্মসংস্থান হতে পারে। আমি যেন তো এই উদ্যোক্তা জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো সেই জন্য আপনাদের সাপোর্ট আর দোয়া আর ভালোবাসা অনেক অনেক দরকার। তো অবশ্যই পেজটি ফলো দেবেন আর শেয়ার করবেন, যাতে আমার এই ভিডিওটি দেখে অনেক আপু ভাইয়ারা উৎসাহিত হয়, তারা কিছু করতে চায়, তারা যেন মানুষের কাছে হাত না পাততে চায়। কারণ আজকের যুগে কেউ কখনো হাত পাততে চায় না, আর টাকার কাছে তো মানুষের কোনো দামই নেই। তো আমি চাই যে সবাই তো হচ্ছে নিজে স্বাবলম্বী হোক, নিজে কিছু করুক, এটাই। আর আমার ভিডিওতে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর বন্ধুরা, হ্যাঁ, তো আমার বাসাটা যেহেতু রাস্তার সাথে, তো সেক্ষেত্রে ভয়েস দেওয়ার সময় একটু সাউন্ড আসে, তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বন্ধুরা। আর দেখেন আমার সেলাইগুলো, আপনারা যদি অর্ডার করতে চান তাহলে অর্ডার করতে পারেন। আর এখানে কিন্তু অনেকগুলো থ্রি পিস আমরা অর্ডার পেয়েছি, তো সেগুলোর কাজ চলতেছে বন্ধুরা। তো সবাই দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আমিও আপনাদের সাথে ও পাশে আছি। আর নতুন নতুন যারা হচ্ছে পেজ খুলেছেন তারা অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, তো ফেসবুকের রুলস অনুযায়ী আপনারা ভিডিও আপলোড দেন, তো অবশ্যই সফলতা আপনার সামনে আর পেছনে যাবে না আশা করি। তো আমি যে কথাগুলো বললাম যদি ভালো লাগে অবশ্যই একটা সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া হয়তোবা আমার স্বপ্নগুলো আমি পূরণ করতে পারবো না। আমি চেষ্টা করি মূলত যেটা করতেছি সেটাই করার জন্য, আর এখন যা ভিডিও করতেছি সব নিজের ভয়েস দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।